বাংলাদেশের চাষিরা আসলেই দক্ষ। খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো মাছ উঠেছে। তো এই পুকুরে যে কাঠটেংরা মাছ আমরা দেখতে পাচ্ছি, তাতে মোটামুটি একটা ভালো প্রোডাকশন আসবে। তো একবারে লাস্টে কিন্তু এটি করা হয়েছে, কারণ এরপরে আর তেমন রেণু মাছ করার সুযোগ নাই। তো এইবারে তাপমাত্রার কারণে কিন্তু পাবদা মাছ করাও খুব কঠিন হয়ে গেছে। তারপরে কাঠটেংরা মাছও করা কঠিন হয়ে গেছে। অনেক জায়গায় লস গিয়েছে, অনেক চাষির হয়নি, এরকম হয়েছে কিন্তু। তো আসলে যারা রেণু মাছ চাষ করতে চান তাদেরকে কিন্তু স্বীকার করতে হবে, আমি লস করব। হ্যাঁ,
আমি তাদেরকে বলবো যে আপনারা আগে লস স্বীকার করবেন। লস স্বীকার যদি করতে না চান, তাহলে আগেই যদি খালি লাভ দেখেন তাহলে কিন্তু সমস্যা। আসলে আমরা বাঙালি যারা রয়েছি তারা কিন্তু আগে প্রথমেই লাভ দেখি, আর উন্নত দেশগুলোর দিকে তাকালে দেখা যায় যে তারা আগে লস দেয়, লস প্রজেক্ট থেকে তারা কিন্তু আয় করে ফেল দেয়। আর আমরা হচ্ছে লাভের প্রজেক্ট থেকেই লস করে ফেল দিই। অর্থাৎ আমাদের একটা দোষ, সেটি হচ্ছে যে আমরা আগেই লাভ দেখি। তো আগে লাভ দেখার কোনো অপশন নাই। আমরা সবাইকে আমি বলতে চাই যে আপনারা আগে লস করেন। এই যে এরকম রেণু মাছ যারা করবেন তারা আগে মনে করবেন যে আমি আগে লস দিব, তারপরে লাভ হবে। তো আল্লাহ চাইলে আপনার অবশ্যই সফলতা আসবে। তো আমি মনে করি যে চেষ্টা করতে হবে, আমাদেরকে কঠোর পরিশ্রমী হতে হবে, আর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। কেমন উঠছে? ভালো? তো বন্ধুরা, আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে যে যদি মুষলধারে বৃষ্টি হয়, এরকম রেণু মাছের পুকুরে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, আপনাদেরকে কাউন্ট দেওয়ার জন্য নিয়ে এসেছি, আপনাদেরকে সরাসরি দেখাবো। আর পাশাপাশি কিন্তু অনেক কথা হয়ে গেল, অনেক কথা হলো। আমি আপনাদেরকে নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই, যাতে প্রত্যেকটা চাষি, আমাদের দেশের প্রত্যেকটা চাষি যেন সফলতা পায়, সেই লক্ষ্যে আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
তো বন্ধুরা, আমরা আগে মাছ ধরে নিই, তারপরে কাউন্ট দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি জানাবো যে কতটা লাইনের হয়েছে। তারপরে এই মাছটি কিন্তু বিক্রি করা হবে সরাসরি। আপনারা আমার নাম্বারে যোগাযোগ করলেও পাবেন। এই মাছটি আমরা বিক্রি করে দিব অলরেডি। তো আমরা কাউন্ট দেওয়ার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা চালাচ্ছি।
আমরা এই যে পাথর নিয়েছি, দেখি ওটা কতখানি পাথর?
100 গ্রাম।
100 গ্রাম। 100 গ্রাম মাছ তো হয়নি এখন, আমরা আবার ধরেছি, দেখি ধরার পরে আবার চেক করব। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে দেখাবো আজকে কাঠটেংরা মাছের কাউন্ট দেওয়ার যে সিস্টেম সেটি। দেখেন একটানে মোটামুটি ভালো মাছ উঠছে, জাস্ট ওখানে খালি নেমেই তুলে আনলেন। পানি দেন, পানি দেন। এই যে খুবই সুন্দর। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দোয়া রাখবেন এই পুকুর যিনি চাষ করছেন তার জন্য, যেন এখান থেকে ভালো একটা সফলতা আসে। আর আজকে দিয়ে কিন্তু 22 দিন বয়স হলো কাঠটেংরা মাছ। আমরা আরো ধরবো, ধরে আপনাদেরকে দেখাবো। ভাই আর একটু ধরেন। তো আমি মাছের বিবরণ যদি দিই, দেখেন খুবই সুন্দর হয়েছে। এর আগে আমি কিন্তু এই মাছ নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেটা হচ্ছে যে মাছে পানি ধরা। তো আশা করি আল্লাহর রহমতে সেটি ভালো হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে টান দেওয়া হচ্ছে, আমরা আপনাদেরকে সরাসরি দেখাই। এটাতে একটু কম উঠছে, তাই না? তাও ভালোই উঠছে। তো বন্ধুরা, যারা কাঠটেংরা মাছ চাষ করবেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01324198855। এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা পরামর্শ নিতে পারবেন। তবে আমাদের দেশের চাষি ভাইরা যারা রয়েছেন তাদের পরামর্শ না নিলেও চলে, কারণ বাংলাদেশের চাষিরা আসলেই দক্ষ। খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো মাছ উঠেছে। তো এই পুকুরে যে কাঠটেংরা মাছ আমরা দেখতে পাচ্ছি তাতে মোটামুটি একটা ভালো প্রোডাকশন আসবে। তো একবারে লাস্টে কিন্তু এটি করা হয়েছে, কারণ এরপরে আর তেমন রেণু মাছ করার সুযোগ নাই। তো এইবারে তাপমাত্রার কারণে কিন্তু মাছ, পাবদা মাছ করাও খুব কঠিন হয়ে গেছে। তারপরে কাঠটেংরা মাছও করা কঠিন হয়ে গেছে, অনেক জায়গায় লস গিয়েছে, অনেক চাষির হয়নি, এরকম হয়েছে কিন্তু। তো আসলে যারা রেণু মাছ চাষ করতে চান তাদেরকে কিন্তু স্বীকার করতে হবে আমি লস করব। হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে আপনারা আগে লস স্বীকার করবেন। লস স্বীকার যদি করতে না চান তাহলে আগেই যদি খালি লাভ দেখেন তাহলে কিন্তু সমস্যা। আসলে আমরা বাঙালি যারা রয়েছি তারা কিন্তু আগে প্রথমেই লাভ দেখি, আর উন্নত দেশগুলোর দিকে তাকালে দেখা যায় যে তারা আগে লস দেয়।
লস প্রজেক্ট থেকে তারা কিন্তু আয় করে ফেল দেয়, আর আমরা হচ্ছে লাভের প্রজেক্ট থেকেই লস করে ফেল দিই। অর্থাৎ আমাদের একটা দোষ, সেটি হচ্ছে যে আমরা আগেই লাভ দেখি। তো আগে লাভ দেখার কোনো অপশন নাই। আমরা সবাইকে আমি বলতে চাই যে আপনারা আগে লস করেন। এই যে এরকম রেণু মাছ যারা করবেন তারা আগে মনে করবেন যে আমি আগে লস দিব, তারপরে লাভ হবে। তো আল্লাহ চাইলে আপনার অবশ্যই সফলতা আসবে। তো আমি মনে করি যে চেষ্টা করতে হবে, আমাদেরকে কঠোর পরিশ্রমী হতে হবে, আর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। কেমন উঠছে? ভালো? তো বন্ধুরা, আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে যে যদি মুষলধারে বৃষ্টি হয়, এরকম রেণু মাছের পুকুরে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, আপনাদেরকে কাউন্ট দেওয়ার জন্য নিয়ে এসেছি, আপনাদেরকে সরাসরি দেখাবো। আর পাশাপাশি কিন্তু অনেক কথা হয়ে গেল, অনেক কথা হলো। আমি আপনাদেরকে নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই, যাতে প্রত্যেকটা চাষি, আমাদের দেশের প্রত্যেকটা চাষি যেন সফলতা পায়, সেই লক্ষ্যে আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আমরা আগে মাছ ধরে নিই, তারপরে কাউন্ট দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি জানাবো যে কতটা লাইনের হয়েছে। তারপরে এই মাছটি কিন্তু বিক্রি করা হবে সরাসরি। আপনারা আমার নাম্বারে যোগাযোগ করলেও পাবেন। এই মাছটি আমরা বিক্রি করে দিব অলরেডি। তো আমরা কাউন্ট দেওয়ার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা চালাচ্ছি। আমরা এই যে পাথর নিয়েছি, দেখি ওটা কতখানি পাথর?
100 গ্রাম।
100 গ্রাম। 100 গ্রাম মাছ তো হয়নি এখন, আমরা আবার ধরেছি, দেখি ধরার পরে আবার চেক করব। 50 গ্রাম মাছ কাউন্ট দিচ্ছি, দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি দেখাবো। হুম, এখন মাপেন। বন্ধুরা, আমরা এক হাত অলরেডি দিয়েছি, দুই হাত, তিন হাত।
চার।